হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু নিউ ডিজাইনের জমজম কালেকশনগুলো আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। দেখেন এই জমজমটা কিন্তু অসম্ভব ধরনের সুন্দর। এই জমজমটা শপে এসে যেই আপুটা দেখে সে কিন্তু আর অন্য কোনো জমজম দেখে না, এই ওড়নাটার জন্য এই জমজমটা নিয়েই চলে যায়। অ্যাশ ব্ল্যাকের মধ্যে কিন্তু এই আরেকটা কালেকশন দেখেন, ওড়নাটা অসম্ভব ধরনের সুন্দর। এই যে ওড়না পুরো 5 হাত পেয়ে যাবেন। সুন্দর করে লেস দিয়ে বানালে কিন্তু প্রতিটা ড্রেসই আপনাকে অসম্ভব সুন্দর করে তুলবে। ড্রেসই কিন্তু একটার থেকে আরেকটা বেশি সুন্দর, তাই না? বিস্কিট কালারের মধ্যে কিন্তু এই আরেকটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। ওড়নার সাথে একদম কন্ট্রাস্টে আছে এই কালেকশনটা। ওয়াও, চমৎকার কালার কন্ট্রাস্টে কিন্তু এই আরেকটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা জাস্ট দেখেন, চোখ ধাঁধানো সুন্দর। স্টকে থাকতে থাকতে কিন্তু আপনারা দ্রুত ইনবক্স করুন, না হলে কিন্তু মিস করে যাবেন। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন সিঁদুর লাল কালারের মধ্যে, তাই না? এর ওড়নাটা আর সালোয়ারটা পেয়ে যাবেন কিন্তু কন্ট্রাস্টের মধ্যে, কালো কালারের মধ্যে। দেখেন এটাও কিন্তু চমৎকার একটা কালেকশন। সুন্দর সুন্দর জমজম সুইসের কালেকশনগুলো নিতে হলে, পেতে হলে অবশ্যই রমণী ফ্যাশনে আসতে হবে। রমণী ফ্যাশনের লোকেশন হচ্ছে 37 কেডিএ অ্যাপ্রোচ রোড, কফিতার পাশে।